ওই টেস্ট।
ওই ক্রাশ দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন এখন ওদের নিয়ে ছাড়িয়ে নিয়ে আমরা সবাই মিটলাম, আমরা তার মারামারি করিনি আমাদের ওখানে। তখন ওদের ছাড়িয়ে নিয়ে গেল ওই আমার সাইকেল গাড়ি গেলে তোর ওই বকুল গাছতলা।
বাবা আমি একটা কাজে আছি, বেশি মারামারি বেশি না, তো অনেক তোমার শেষ না, আমার একটা
এবার ওই ছেলে ওখানে চেষ্টা করে, এই সাংবাদিক কই, এই লোক কই, ও লোক বিভিন্ন ওখানে হয়ে হল্লা করার পরে আস্তে আস্তে ওখানে লোক জমে গেছে।
আচ্ছা পাঠাচ্ছে আমাদের ইয়ে আসবে, আর যিনি যাওয়া কোর্ট থেকে আমাদের কোর্টে আসবে, পিআইএমএস একটু তারপর।
যাওয়ার পরে ওখানে লোক যখন জমে গেছে তখন এই ছেলেগুলো ওই জায়গায় উপস্থিত হয়েছে।
আচ্ছা,
এই ছেলে উপস্থিত হওয়ার পরে আমাদের ওখানে এক ড্রাইভার ছিল, ওখানে একটু একটা কথা এই বলতে বলতে আমাদের ওই এক ড্রাইভার ছেলে তারে ধাক্কা দিয়ে ওর মার শুরু করেছে।
আচ্ছা আমি আমি পরে সরি একটু আমি ব্যস্ত আছি, ঝামেলা আছে সেটা।
করে ওই চার পাঁচজন ওরা মিলে চার পাঁচজন মিলে ভাই আমাদের ছেলে আসল তো জি এই D C office D C office D C office চলে আসে। হ্যাঁ, ডিসি অফিস ডিসি অফিস এই যে দড়াটানাতে লাল বিল্ডিং ওখানেও কিন্তু আছে, উপরে থামাচ্ছে। এখন এই ছেলেরা যে এই ধর আমার কর্মচারী পরে একটা করে এর পাড়া করে ধরে এরা কিন্তু আর ওখানে হয়ে এই একটা লোকের পাড়া মারতেছে, এমন কলেজের ছেলে ডাক, ওই বিজ্ঞান প্রযুক্তির ছেলে ডাক, এরা কি হয়েছে বাহাদুর হয়েছে এই বলে ওরা হয় পালা চিল্লাচিল্লি করে এক পর্যায়ে ওখান থেকে আমাদের কর্মচারীদের আমরা বাড়ি নিয়ে আসলাম। ওই ছেলেটা এবার আসলো এখানে এসে আমার কাছে দরজা খোলা বাঁশ পদ্ধতি বার করছে, বাড়িতে আমাদের এই ছেলে ওই এদের মানে দেশের বাড়ি বাড়ি দেওয়ার পরে বাড়ি হ্যাঁ না এই দুটো তো নাক মুখ ফেটে গেছে
কার মেরেছে? ওই যে ওইটা ওইটা
আমি যে ইরানা খাতা না
ইনার পেটে গেছে,
হ্যাঁ এর
এটা খাতা
আপনি মার খাইছেন?
হাত আর এই যে
রাখলাম ওই দেখেন।
এই খাতাটা দেই
ও ইনারও তো লেগেছে, এই দেখেন
মুড়ি তো বেশি
আসছেই না রে ভাই।
এর এই প্রকৃত ইয়ে তথ্য, এই ঘুষটা কিন্তু এদের ঘুষি লাগে,
ওই ওই সামনে
ওই সব প্রতিবন্ধী, সে প্রতিবন্ধীটা একটু খোঁজা দরকার ছিল।
এর ঘুষি আছে ওই প্রতিবন্ধী প্রতিবন্ধী। আর এরা যখন মেরেছে এদের মার কিন্তু আমাদের গায়ে পড়েনি, ওই যে ছেলেটা আমাদের ওরা কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে, তখন ওদের কাছে আমরা ছাড়াই নিয়েছি।
এই সরে গেছে কিন্তু।
নিয়ে আসার পরে দ্বিতীয়বারে আমার এই জায়গায় এসে আমার এই অফিসের ভিতরে এসে হাঙ্গামা করছে এই ছেলেটা, বাইরে লাঠি এসে
এই প্রতিবন্ধীটাই এখন তো দেখে যে প্রতিবন্ধীটা আছে কিনা।
না তুমি তো আবার ওরকম লোকটা ঝামেলা।
সে আর থাকে।
এই তখন আমার কর্মচারীরা আমাদের কর্মচারীরা খেতে পেয়েছে যে বলে ছেলে যেগুলো আছে সবগুলো তো পাঁচটা ধরা গেছে, আর আর আট দশটা ছেলে ওরা
ওনারা যে
দশ পনেরো জন ছিল না?
আচ্ছা বিষয় হচ্ছে প্রতিবন্ধী যখন ওই যে স্যারের কাছে নিতে আসছে, সহযোগিতা নিতে আসছে, তখন দেহ মিটিং কারণে ঢুকতে দেয় না, নাহলে চেঁচামেচি করেছে।
দশ পনেরো না, ওখান থেকে ওই ঘটনা আমরাও জানি, সম্ভবত
হ্যাঁ
আপনারা বলেন কি ঘটনা হয়েছে?
আমি আমি বলছি, ওই এডিসি জেনারেলের স্যারের ওখানে একবার একটা মুখই আমি এখন ওই ওনার ওই প্রতিবন্ধী ওনার সাথে আছে তিনটে মহিলা আছে, মনে হয় গ্যাঞ্জাম করেছে। তা সিঁড়িতে উঠে একবার যখন মুখে উঠছে তখন মা বোন তুলে গালাগালি দিতে দিয়ে উঠছে। হ্যাঁ, প্রতিবন্ধী। তখন আমি বলছি যে ভাই আপনি যে এটা হচ্ছে অফিসের জায়গা, আপনি গালাগালি করছেন কেন? আচ্ছা এই আমি গালাগালি করছি তা তোর কি? বলছে এ আবার আপনার কেমন ভাষা? এই কথা বলতে বলতে এই ভাই আমি বলছে কি কি আছে রে হাসান? যেই বলার সাথে সাথে ডাঁটি দিয়েছে, ওই ডাঁটি দিয়ে খামাস করে হ্যাঁ, ওই মাথায় বাড়ি মেরে দিয়েছে।
প্রতিবন্ধী আছে, আছে আছে। বড়বাবু, প্রতিবন্ধী আছে, তাহলে
ওই প্রতি- এইবার ওর মাথায় বাড়ি মারার সাথে সাথে এবার আমি তো ঠেকাতে গিয়েছি, আমার হাতে আমার হাতে এই কামড় মেরে দিয়েছে।
প্রতিবন্ধী আছে যে
ওই কিন্তু মূল নায়ক
ওই প্রতিবন্ধী আছে চত্বরে, ওই প্রতিবন্ধী যে মারছে সে আছে।
এই হাতে আমার কামড় মেরে দিয়েছে।
আপনার নাম হাসান,
যেমন আবু হাসান।
আমাদের এনএসআই ভাই বা বলছিল ওই ওরা প্রতিবন্ধী চেনে।
আপনার দুজনই কর্মচারী প্রতিষ্ঠান।
এবং মাদকের ইয়ে করে।
হাসান বাবুল কি? হাসানের বাবুল, তাই তো?
এই বাবুল করবি
ওই আমরা ওই একই জায়গায় ডিউটি করি বাবুল বাবুল
কার মাথায় বাড়ি দিল? তারপরে ওস্তাদ সাহেব সাহেব তাই তো?
জি।
দিয়ে একটা সিনকেট করলো, সিনকেট করলে ছেলে পেলে চলে আসলো।
না, ধসা ধসে কিল খুশি হবে।
ওই যে ও- ওর হাতে কামড়ায়ও দিয়েছে।
এর আঙুল ফেটে গেছে, ওর এসে ওর অবশ্য ওর কিল খুশি লেগেছে, আমাদের এরাও দিয়েছে, কিন্তু ও ফাটিয়ে টুটিয়ে দিয়ে কিন্তু ও দেখা বেশ এক শক্তিধর মনে হয় ও বেশি।
যদিও প্রতিবন্ধী শক্তিশালী।
না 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 না, ও না, ও প্রতিবন্ধী না,
এবং প্রতিবন্ধী ও তখন কেড়ে ফেলাইতেছে, প্রতিবন্ধী দুটো যখন ও কেড়ে ফেলাইতেছে তখন ও প্রতিবন্ধী বলে মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রতিবন্ধী না, নাহলে প্রতিবন্ধী যদি খাড়াই দাঁড়াতে পারে।
এবং ভারতে যাওয়ার জন্য এর আগে আমার এনএসআই ভাইরা ছিল দুজন এখানে সিবিতে, ওরা বলতে ভাইরা বলতেছে যে ও বেনাপোল যাতায়াত করে, মাদকের ব্যবসা করে। একবার নাকি পাসপোর্ট করে যাচ্ছিল, সে পাসপোর্ট আবেদন করেছিল, তদন্তের রিপোর্ট নাকি আটকে দিয়েছিল। ওর এই সব ও লোক ভালো
বলছি ওই যে ইয়ে স্যার, ওই যে প্রতিবন্ধী আর চত্বরে আছে, হ্যাঁ হ্যাঁ, যদি এটা
আছে, ওর একটু নিয়ে আসি। তারপরে ওই যে পুলিশ ভাইরা ছিল না বলছে পাঁচ- পাঁচজন, ওই ভাইরা ওখানে ঢাল হিসেবে
মীমাংসা করে দেয়।
উপস্থিত এই উপস্থিত পুলিশ কারা আমাদের এই
মোবাইল করে
বেরোয় গেছে, বেরোয় গেছে।
কত বলতে সেটা ঠেকা ঠেকায়
আন্ডারওয়াইজ বোঝা যাচ্ছে
না, ওই তো ওই জন্য- এই জন্যই ক্লিয়ার নিয়ে না, দূর থেকে একটা ঝলক দেখা ছেড়ে দেয়।
আর প্রতিবেদীকে বের করে দেয়।
হ্যাঁ,
প্রতিবন্ধীকে নিয়ে যায়,
নিয়ে নিচে নামাই দেয় সিঁড়ির থেকে।
নিয়ে যায়, ওই যে আমাদের গ্যারেজের সামনে
নিয়ে নিচে নামা দেয়।
ওই জায়গায় যে ওই ব্যাটা হলো সে
ওই জায়গায় মানুষের উত্তেজিত, এই ওই সংবাদ।
আমাদের প্রতিবন্ধীরা একটু ধরতে হলে ভালো হতো।
ওইটারই দরকার ছিল। আমি খুঁজে আইছি, আমি খুঁজে আইছি আমি।
হ্যাঁ, ও রয়েছে চত্বরে।
থাকে। তারপরে কি হলো?
তারপরে এখন
তারপর পরে টাকা।
নাজমুল সাকিব কিরা?
আমি পি এম আকাশ, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোর জেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক। এখানের যে মূল ঘটনাটা ঘটেছে ওইটা আসলে আমি পরবর্তীতে জানতে পেরেছি, যেটা আমি উপস্থিত ছিলাম না। ঘটনাটা হচ্ছে একজন প্রতিবন্ধী ডিসি অফিসে আসছিলেন, ডিসি মহোদয়ের সাথে দেখা করবেন। ওনাকে ডিসি মহোদয়ের সাথে নাকি দেখা করতে দেওয়া হয়নি, আমি যতটুকু জানতে পেরেছি। ইভেন ওনার সাথে অফিসের কর্মকর্তারা খারাপ ব্যবহার করছে, উনি পরবর্তীতে নিচে এসে অনেক কান্না করছে। তো ওনার কান্না দেখে এই যে স্টুডেন্টদের আটক করা হয়েছে, এরা বলছে যে আপনি কেন কান্না করছেন, ওনার পক্ষে হয়ে কথা বলেছে। পরবর্তীতে একজন এনএসআই এর অফিসার উপস্থিত ছিল এখানে, এনএসআই এর অফিসার এটা মীমাংসা করে দিয়েছে। মীমাংসা করে দেওয়ার পরে তৎক্ষণাৎ অফিসের একজন স্টাফ, একজন কর্মকর্তা এসে উল্টাপাল্টা ব্যবহার করছে, গালিগালাজ করছে। এইটা আসলে স্টুডেন্টগুলো নিতে পারেনি যে একজন প্রতিবন্ধী লোকের সাথে কেন এমন ব্যবহার করবে। এ কারণে ওরা প্রতিবাদী বলতে পারেন, কিন্তু ওদের আসলে প্রতিবাদের ভাষাটা একটু অন্যরকম হয়ে গেছে। ওরা প্রতিবাদমূলক আচরণ করছিল, যেটা একটু অন্যরকম হয়ে গেছে। তো তারই প্রেক্ষিতে এখানে যারা কর্মকর্তারা আছেন ওরা বলছে তাদের যে স্টাফ খারাপ ব্যবহার করছে তার বিচার হবে, তার বিচার তারা করবে। এটা কয়েকজন স্টুডেন্টকে বলছে যে তোমাদের সাথে খারাপ ব্যবহার করছে, ইভেন প্রতিবন্ধী লোকটার সাথে খারাপ ব্যবহার করছে, তার বিচার আমরা করব। এরই মধ্যে অন্য একজন স্টুডেন্ট সে বেশি উত্তেজিত হয়ে একটা বাঁশ নিয়ে আসছে, এসে ওই গেটে বাড়ি মারছে। গেটে যখন আক্রমণ করছে তখন অফিসের প্রত্যেকেই উত্তেজিত হয়ে কয়েকজনকে আটক করে, আটক করে ভিতরে নিয়ে যায়। তারপরে পুলিশ প্রশাসনকে কল করে। আর তারপরে আমি উপস্থিত হই। তখন আমি আমার এক ছোট ভাই আছে পরিচিত, ও বলছে ভাই আমি আপনাকে চিনি, তখনও বিস্তারিত ঘটনাটি বলে। তারপরে আমি ভিতরে আসি, ভিতরে এসে বিস্তারিত শুনি। তো এখানে স্টুডেন্টদের দোষ আছে বলবো না তা নেই, কারণ প্রতিবাদ যদি তাদের করতেই হয় তারা ডিসি মহোদয়ের কাছে অভিযোগ দিত, অন্যভাবে প্রতিবাদ করা যেত, এটা তারা করেনি, তারা আইন নিজের হাতে তুলে নিয়েছে, এটা অন্যায়। পাশাপাশি এখানে প্রতিবন্ধী যে লোকটা ডিসি মহোদয়ের সাথে দেখা করতে আসছিল তাকে দেখা করতে দেওয়া হয়নি। এর পিছনের কাহিনীটা কি এটা আসলে আমরা জানি না, এটাও তদন্ত করে দেখা উচিত যে এখানে আসলে এই ডিসি অফিসের কোনো কর্মকর্তার দোষ আছে কিনা। যদি দোষ থাকে তাহলে যারা অপরাধী তাদের বিচার হবে, তাদের বিচার হোক, এটাই আমরা চাই। ধন্যবাদ।
আপনার নাম কি?
আমার আকাশ, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, যশোর জেলা।
আচ্ছা, ওনারাই শিক্ষার্থী, তাই তো?
এখন সাধারণ শিক্ষার্থী ওই হিসাবেই আমাদের বা আমার আশা বা আমার কথা বলা।
Thank you.